প্রিয় দর্শক, আবারও কুলাঙ্গার পলক ইন্টারনেট বন্ধ করে দিয়েছে বাংলাদেশে। আজ জুম্মাবার বেলা 12:15টার দিকে ওরা ইন্টারনেট বন্ধ করে দেয়। এই ইন্টারনেটের বন্ধের কারণে ফেসবুক, ইউটিউব, টিকটক সহ সকল সোশ্যাল মিডিয়ায় যাতে করে সরকারের আন্দোলন এবং সরকারের দমন পীড়ন মানুষ পোস্ট করতে না পারে, সেই কারণে ওরা এইগুলা আবারও আজকে বন্ধ করে দিয়েছে। সাথে টেলিগ্রামকেও বন্ধ করে দিয়েছে। ওদের কপালে খারাপ আছে। প্রিয় দর্শক, যদি এইভাবে ইন্টারনেট বন্ধ করে দেয়, আমাদের তরুণ সমাজ ভিপিএন ব্যবহার করে বাংলাদেশকে তছনছ করে দিবে। কারণ ভিপিএন যত বেশি ব্যবহার হবে, তত বেশি ইন্টারনেটে প্রবলেম তৈয়ার হবে এবং ইন্টারনেটে প্রবলেমের মাঝে হ্যাকাররা হ্যাক করে বাংলাদেশ ব্যাংক সহ বাংলাদেশের শিল্প কলকারখানা, সরকারের সচিবালয় থেকে শুরু করে সকল নথিপত্র বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারবে। তাই সেই হ্যাকারদের হাত থেকে বাংলাদেশকে এবার রক্ষা করতে পারবে না এই পলকের মতো কুলাঙ্গারা। কুলাঙ্গার জানে, নিজেও জানে যে এটা হ্যাকারদের জন্য বেশি উত্তম সুবিধা হয় যদি দেশে ইন্টারনেট না থাকে, ভিপিএন ব্যবহার বেশি হয়, তখন ইন্টারনেটে প্রবলেম তৈয়ার করে বাংলাদেশকে তছনছ করে দিবে। এই একইভাবে হ্যাকাররা যদি শক্তভাবে হাত দেয়, তাহলে বাংলাদেশের কোনো এয়ারলাইন্সও চলতে পারবে না। কারণ হ্যাকাররা যদি বাংলাদেশ বিমানের ইন্টারনেট হ্যাক করে দেয়, ওয়েবসাইট হ্যাক করে দেয়, তখন বাংলাদেশ বিমানের শিডিউল তারা দিতে পারবে না। অনুরূপভাবে বাংলাদেশের নৌ, আকাশপথ, সব পথ, রেলপথ, সব জায়গায় বিশৃঙ্খলা তৈয়ার হয়ে যাবে উইদাউট ইন্টারনেটে। এই কথা জানার পরেও এই কুলাঙ্গার কেন বারবার দেশের মানুষ থেকে ইন্টারনেট ছিনিয়ে নিচ্ছে? রাতের আঁধারে ডাকাতি করার জন্য এই ডাকাত দল ইন্টারনেটকে এখন ভয় পাচ্ছে। ওদের ভয় এখন ভূতের ছায়া। অরিজিনাল ভূত যখন আসবে, ওদেরকে গলা টিপে ঘুমের ঘোরে হত্যা করবে। কারণ ওরা এবার ভূতের ছায়াকে ভয় পাচ্ছে। তরুণ সমাজের এই আন্দোলন, ওরা ভাবছে ইন্টারনেট থাকলে সোশ্যাল মিডিয়াতে এই আন্দোলন দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। ওরা অ্যাপ্লাই করছে ফেসবুকের কাছে, টিকটকের কাছে, ইউটিউবের কাছে, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের যেই চিত্রগুলা তুলে ধরা হয়েছে এতদিন, সেগুলা থেকে কিছু অংশ যেন মুছে ফেলা হয়। কিন্তু আমরা বিশ্বাস করি ফেসবুক, টিকটক, ইউটিউব বাংলাদেশের এই কুলাঙ্গার সরকারকে সহযোগিতা করবে না, তারা সহযোগিতা করবে বাংলাদেশের জনগণকে। বাংলাদেশের জনগণের পাশে আন্তর্জাতিক সব কিছু সহযোগিতা পাবে, এই আশা আমরা ব্যক্ত করছি।